তোমরা তো বলো যে সবার সঙ্গে, মানে দেখো সব থেকে একটা জিনিস তোমাদেরকে আমি বলি, সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এই যে মাঠ, ঠিক আছে। এখানে আমার যখন ভালো না লাগে আমি একা একা চলে আসি এই মাঠের মধ্যে, মানে মাঠের মধ্যে কথা বলতে চলে আসি। আর আমাদের পরিবেশটা কতটা সুন্দর একটুখানি দেখো, মানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমি যেখানটায় বসে আছি মানে দারুণ লাগে, কিন্তু দারুণ, এক কথা দারুণ লাগে। এক মানে মানে আমাদের এই জীবনটা মানে এমন একটা জায়গায় থাকে, দেখো বন্ধুরা সত্যি করে বলছি, আমাদের জীবনটা এমন একটা জায়গায় থাকে, মানে আমরা যেখানে থাকি সেখানে হয়তো আমাদের মন থাকে না, আর আমাদের মন যেখানে থাকে সেখানে হয়তো আমরা থাকি না, এই একটা ব্যাপার থাকে। তার জিনিসটা দেখো মাঠের মধ্যে আসলে পরে খুব ভাল লাগে, খুব ভাল লাগে, মানে এত সুন্দর মানে আর হয় না, ঠিক আছে। ওইখানে একটা রাস্তা দেখো, ওই যে ওইখানে রাস্তা, ওই যে, আর এই রাস্তার পাশে আমাদের বাড়ি। আর আমাদের অনেকে জানতে চেয়েছে আমাদের বাড়ি কোথায়, আর তোমাদের বাড়ি কোথায়, তোমাদের বাড়ি যাব। আর একটা কথা বলি, একটা সত্যি কথা বলি আজকে, মানে ভিডিও করি দেখো, যেটুকু সময় টাইম পাই, যেটুকু সময় মানে একটুখানি খোলামেলা সময় পাই, খোলামেলা সময় আমাদের হয় না, তবু যেটুকু সময় বের করে নিতে হয়, যেহেতু আমরা ভিডিও করি, সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে যেটুকু সময় টাইম পাই সে সময় ভিডিও করি। তা এখানে একটা লোক আমাকে বলছে যে কি তোমার কথার দাম নেই, মানে তোমরা তো স্বার্থপর, মানে আমাদের বান্ধবীর কথা বলছে, তোমরা তো স্বার্থপর কেন, তোমাদের আর কথার দাম থাকে না। তা আমরা কি ফেসবুকে কি এখানে বিয়ের গল্প নিয়ে বসেছি, বা এখানে কি আমরা বিয়ে করতে নেমেছি? মানে আমরা এটাই বুঝি না। মানে দেখো একটা কথা হচ্ছে, আমাদের বাড়িতে আমরা দেখো একটা কন্টেন্ট তৈরি করতে গেলে অনেক কিছু বলতে হয়, সেখানে এমন কোনো খারাপ কথা বলি না সেখানে যে সেখানে মানুষের খারাপ লাগবে, সেরকম কিন্তু মানুষকে আঘাত দিয়ে কথা বলি না, কিন্তু সত্যি বলছি কাউকে আঘাত দিয়ে কথা বলা ঠিক না, আর কাউকে আঘাত দেওয়াটাও ঠিক না, এটা হচ্ছে সবসময় সবাই জানে। কারণ কাউকে আঘাত দিলে কি হয়, কি সে তো কষ্ট পাবে, প্লাস আমিও কষ্ট পাবো, পরে যখন সে কথাটা ভাববো না তখন কষ্ট পাবো। তা এই মাঝে মধ্যে একটা লোক প্রচণ্ড হারে মানে ইয়ে করছে যে মানে যাই হোক, মানে তোমাদের কথা দাম নেই, আমরা কি এখানে কি মানে তোমার কথার দাম তোমাকে কি নিয়ে বসে আছি বলো? আমরা এখানে ভিডিও করি, এখানে সবার কথা শুনতে হয়, সবাই ভালো মন্দ কথা শুনতে হয়, শুনে তারপরে অনেক কথা বলে। দেখো ভিডিও করলে যে সবাই ভালো বলে সেটা কিন্তু না, ভিডিও করলে সবাই অনেক রকমের মানে যে যা পারে সে সেরকম একটা কথা বলে যায় এখানটায়, কিন্তু সেগুলো আমরা মাইন্ড করি না। মাইন্ড করলে দেখো একটা কাজ শুরু করতে গেলে নানান কথা, কিন্তু এই সমস্ত কথা যদি বাড়ির মানুষে বলে না, সেখানে কিন্তু সহ্য করে না কেউ, কিন্তু সোশ্যাল মিডিয়ায় যে যার মতো বলে যায়, কিন্তু মুখ বুজে তারা। আর তোমরা যারা খারাপ কমেন্ট করো না, খারাপ কথা বলো প্লাস খারাপ কমেন্ট করো, তোমাদের সেই সমস্ত কথাই না কারো যায় আসে না, ঠিক আছে। কেন বলো তো সে কথাটা বলছি কেন? তোমরা নিজের পকেট থেকে কিছু তো তাকে দিচ্ছ না। অথচ তোমরা এই আমার সেদিন একটা কমেন্ট এসছে, আমার একটা কমেন্ট এসছে যে হচ্ছে মানে চটির, ঠিক আছে, আমাকে কমেন্ট করেনি, সে আমাকে একটা চটির একটা ছবি পাঠিয়েছে। তা আমি বললাম, আমি সেখানে একটা বলেছি যে তুমি চটিটা পাঠিয়ে খুব ভালো কাজ করেছো, কারণ আমার চটিটা ছিঁড়ে গেছে, ঠিক আছে। দেখো তুমি যদি বোঝার হয়ে থাকে তুমি সেখানে এক কথায় বুঝে গেছো, তুমি যাকে চটি দিয়ে মানে কমেন্ট করেছো, ঠিক আছে, কারণ সেখানে তোমার একটা কথায় বোঝা হয়ে গেছে যে এখানে চটিটা দেওয়া ঠিক হয়নি। সেজন্য বললাম যে এমন কিছু কাউকে বলতে নাই, ঠিক আছে। মানুষ তো বোঝে না, মানুষ মনে করে কি, এই যে অনেকে অনেক দেখবা ছেলেপেলেরা উল্টোপাল্টা কমেন্ট করে, বৌদি তোমাকে খুব ভাল লাগে, বৌদি তোমাকে এই করবো, বৌদি তোমাকে ওই করবো। আরে আমাকে <laughs> মানে আমাদেরকে কেন, আমাদেরকে করবা, তোমাদেরও তো বাড়িতে লোক আছে, তোমাদের বাড়িতে দেখো ওই সমস্ত কথা তোমাদের বাড়ির লোকেদেরকেও অন্য কেউ বলে, ঠিক আছে। কারণ এরকমই জিনিসটা পৃথিবীতে এরকম, তুমি যার জন্যে কিছু করবা দেখবা অন্যজন তোমার জন্য কিছু করার জন্য রেডি হয়ে বসে আছে, ঠিক আছে। আর এখন বেরিয়েছি একটু কথা বলার জন্য, মানে অনেকে বলবে যে লেকচার দাও কেন, এত লেকচার না, এগুলো সত্যি কথা বলি, ঠিক আছে, তো লেকচার ফেকচার কিছুই না। তা যাই হোক, পাশে থেকো, ঠিক আছে, খারাপ বলি ভালো বলি অত তো কথা না, কথা হচ্ছে পাশে থেকো, ভালোবাসা দিও। একটুখানি ভালোবাসা দিলে কী হবে তো, মনটা একটু ভালো লাগে যে না ভিডিও করতে মন, মানে ভিডিও করতে ভালো লাগে, যে যেখানে আমি ভিডিও করি বা যেখানে আমি কাজ করি, ধরো এগুলো তো কাজ, এক টাইপের কাজ, কিন্তু কারোর পরে হিংসা না করে তুমিও কাজ করো, কাজ করলে দেখবা একটা সময় না একটা সময় তুমিও ঠিক সেই জায়গাতে পৌঁছাতে পারবা। এখনকার দিনে দেখতেছি কি বলতো, কি দেখি বলতো, মানে মেয়েরা বেশি কাজ করে, ছেলেরা কাজ করে না, ঠিক আছে। ছেলেদের টাকা পয়সা দরকার নেই, সব টাকা পয়সা হচ্ছে মেয়েদের দরকার মনে হচ্ছে যা, কারণ মেয়েরা সাজে বেশি, মেয়েদের মানে মেকআপ লাগে, মেয়েদের এটা লাগে, শাড়ি লাগে, ব্লাউজ লাগে, ছায়া লাগে, আর ছেলেদের তো একটা গামছা হলেই হয়ে যায়, আর কিছু লাগে না, তাই না? সেরকম ব্যাপারটা আর কি। তার জন্য মেয়েরা কাজ করে বেশি, ছেলেরা কাজ করে কম এখন। আর যাদের টেনশন আছে তারা কাজ করে, তারা বসে থাকে না। দেখো এই পাশটা দারুণ লাগছে দেখতে, কত সুন্দর লাগছে দেখছো। তা চলো আর বেশি লেকচার দিচ্ছি না, ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর যেগুলো বললাম ছেলেদেরকে বললাম, ঠিক আছে, কাজ করো, এখনও সময় আছে, কাজ করো, ভবিষ্যৎ করো, দেখবা কাজ হবে।